আর ফেদার কত বড় ভাই, তো ঝাড়ু লাগবো না ঘর ঝাড়ু দিতে।
বামেটা নর, ডাইনেটা মাদি।
আর ডানেরটা হচ্ছে মাদি, নর মাদি, মাশাআল্লাহ আঠাইশশো টাকা মাত্র।
তারপর আবার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ।
গিয়ারটা দেখাই বন্ধুরা, আমি কি কমু কি কবুতর এগুলো রে ভাই।
আজকা আজকা মধু আর রসমালাই
বন্ধুরা কোয়ালিটি দেখতে পাচ্ছেন কবুতরের কি সাইজ আর দারুণ কি স্টাইল। বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। ও ভাই কি করবার চাই ভাই, ও ভাই আই ডিম দে।
ভাই, আইডিম দে, আইডিম দে।
পার পিস কত করে পড়বে ভাইয়া?
পার পিস পাঁচশো টাকা।
পার পিস পাঁচশো টাকা।
দুইটা যদি কোনো ভাই একসাথে নেয় নয়শো টাকা পড়বো, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা দুইটা নয়শো টাকা, নয়শো টাকা দিয়েও ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র পনেরোশো, একদম বারোশো টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ ভাই, পনেরোশো টাকা, একদম বারোশো টাকা, কোনো দামাদামি চলবো না। হুম, ডেলিভারি চার্জ ফ্রি,
আটটা থেকে নটা বাচ্চা আছে বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন স্বচক্ষে, তবে খুব সুন্দর,
একদম অরিজিনাল দেশি কবুতর, মুরগির বাচ্চা আর ব্রয়লারের বাচ্চা।
তাই না?
হুম, পার পিস মাত্র তিরিশ টাকা।
সেগুলো পার পিস কত করে? আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি সবারই সুপরিচিত খামারি, খামারি কে রাশেদ ভাইয়ের কবুতর লফটে। আজকে যে কবুতরগুলো দেখাবো বন্ধুরা, খালি অফার আর অফার। রাশেদ ভাই কই?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
ভাই ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো ভাই।
কি শুরু করলেন ভাই বুঝলাম না।
ভাই আজকে ভাই কবুতর সব ছাপা করে এলাম, একটু রাখবো না ভাই।
আচ্ছা তাই না ভাই?
অর্ধেক তো বড় এক বড় ভাই দিয়ে ছাপা করছি, আর আরেক বড় ভাই দিয়ে এগুলো ছাপা করে দিই
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, কত জোড়া কবুতর দিবেন আমার চ্যানেলে ভিডিওতে?
ভাই। পঁচিশ জোড়া দম ভাই, পঁয়ত্রিশ জোড়া ছিল, দশ বারো জোড়ার মতো সেল হয়েছে, আর পঁচিশ জোড়া মতো আছে ইনশাল্লাহ।
তাই না ভাই?
আশা করি আল্লাহর রহমতে আপনার ভিডিওতে সেল হবে। আর যেই অফার দিছি সেই অফারে পর্যন্তই থাকবেন, কেউ দয়া করে দামাদামি করবেন না।
কি অফার ভাই একটু কই দেন না।
বর্তমান বাজারে যে দাম তার চেয়ে অনেক দাম কম দিছি, তারপরও সারা বাংলাদেশ এক জোড়া নেওক, পাঁচ জোড়া নেওক, দশ জোড়া নেওক, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি।
তাই না ভাই?
তারপরে কেউ দামাদামি করবেন না। আর যদি কেউ আইসা নিতে চান ডেলিভারি চার্জ তো লাগবেই না, আমার দোকানতে আইসা নেবে, যে কবুতর নেবেন পাঁচশো টাকা ছাড়,
মূলত আছে কবুতর পঁচিশ থেকে তিরিশ জোড়া আছে, এক জোড়া নিলেও আজকে এক জোড়া কবুতর কেউ ডেলিভারি নিলেও ডেলিভারি চার্জ লাগবে না, সারা বাংলাদেশে একদম ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ লাগবে না।
আর যারা এখানে আইসে নেবেন তাদের পাঁচশো টাকা জোড়াবতী কম থাকবে,
পাঁচশো টাকা, পাঁচশো টাকা কম রাখবো, যে কয় জোড়া কবুতর নেওক পাঁচশো টাকা কম রাখবো।
পাঁচশো টাকা করে কম রাখবে।
হুম,
দেখেন বন্ধুরা, তাছাড়া যারা বাজরিকার পাখি নিতে চান তারা কিন্তু নিতে পারবেন, গুগু পাখি নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। ভাইয়া ঠিকানা ফোন নাম্বারটা করে দেন।
আমার লোকেশন বাই মিরপুর এক number, Zahurabad Bottola. Phone number zero one seven three two double one two nine double zero number, imo bKash WhatsApp সব কিছু আছে। আর যা যদি কারো পুরাতন খাঁচা লাগে চব্বিশ চব্বিশ আঠারো চব্বিশ আট কবে চার কবে সেটাও দেওয়া যাবে, সমগ্র বাংলাদেশ ডেলিভারি।
আচ্ছা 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 দেওয়া যাবে। খাঁচা কি ডেলিভারি করা যায়?
খাঁচাও ডেলিভারি করা যায়, খাবার আছে খাবারও ডেলিভারি করা যাবে।
আচ্ছা ওকে, আমরা একটু খাবারটা দেখিয়ে দিই।
আর দয়া করে আমি একবার বলছি, আরও লাগলে দশবার বলি, মাত্র ষাট টাকা কেজি খাবার।
এই খাবারটা গম মিশ্রিত মাত্র ষাট টাকায়, ঠিক আছে খাবার।
হুম, এটা হলো হুমা মিক্স খাবার।
হ্যাঁ, আর এটা হচ্ছে ডাইরেক্ট ফেন্সি মিক্স,
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা করে।
এটা হচ্ছে গম ছাড়া মাত্র পঁচাত্তর টাকা।
হুম,
বা সর্বনিম্ন কত কেজি খাবার নিলে ডেলিভারি করা সম্ভব?
পঞ্চাশ কেজি নেওয়া লাগবে।
পঞ্চাশ কেজি সর্বনিম্ন।
হুম,
সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে।
বাসের মাধ্যমে করা যাবে, কুরিয়ার মাধ্যমে করা যাবে।
ওকে, তো যাই হোক ভাই, আমরা ভিডিওটা শুরু করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রতি জোড়া প্রতি জোড়ায় আজকে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাআল্লাহ। ওকে রাশেদ ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
বড় ভাই ফুটবল নিয়ে এসেছি ভাই, ফুটবল বিশ্বকাপ টুর্নামেন্ট ফুটবল, একদম অরিজিনাল ম্যাকপাই পোটার নরমাদি দোনোটার টিউব একশো একশো।
ও ভাই, এটা কি দিয়ে আইতেছেন ভাই ফার্স্টে আজকে? বন্ধুরা বন্ধুরা সাইজ দেখতে পাচ্ছেন পিয়ারটার, আর নরমাদির বলগুলো মানে টিউবগুলো দেখতে পাচ্ছেন। ও ভাই, পায়ের ফেদার কত বড় ভাই, তো ঝাড়ু লাগবো না ঘর ঝাড়ু দিতে।
বড় ভাই
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, দেখার মতো কোয়ালিটি ফুল একটা জোড়া ভাই।
বড় ভাই হ্যাঁ বামেরটা নর, ডাইনেটা মাদি।
এটা কি নর কোনটা ভাই? বামেরটা, আর ডানেরটা হচ্ছে মাদি, নর মাদি। মাশাআল্লাহ ভাই, এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
কি কোন এত কম?
ভাই তিন হাজার টাকা দেন, তারপরে আবার ডেলিভারি চার্জ ফ্রি।
তিন হাজার? ও ভাই, আমি কই আইলাম ভাই?
আজকে আজকে ভাই আগুন জ্বলবো, আগুন।
এটা কি এটা কি ফার্স্ট ইয়ার উপলক্ষে দিলেন নাকি এতটা ছাড়?
পুরো পেয়ার এক হাজার টাকা জোড়াও ডেলিভারি চার্জ ফ্রি, পাঁচ হাজার টাকা জোড়া তাও ডেলিভারি চার্জ ফ্রি।
কি কোন হাসাই? আল্লাহ, কই আইছি বন্ধুরা দেখেন পিয়ার গুলো, আজকে মন ভরে কবুতর গুলো নিতে পারবেন।
আজকে খাবারে আগুন জ্বলবো।
দেখেন সাইজ, কালার, কোয়ালিটি কাকে বলে মাশাআল্লাহ। ফুললি রানিং ডিম বাচ্চা করানো মাস্টার পিয়ার, জোড়ার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো না তিন হাজার না ভাই, মাত্র তিন হাজার।
তিন হাজার টাকা। হুম
তারপরেও এই এক পেয়ার নিলেও ডেলিভারি চার্জ থাকবে সারা বাংলাদেশ ফ্রি বন্ধুরা। বড় ভাই কি দেখাইতেছেন ভাই?
বড় ভাই নান কবুতর নান
নান কবুতর, রেড কালার নান।
ভাই,
ও ভাই জোড়াটা কিরে ভাই, মাশাআল্লাহ, কি রানিং পেয়ার
পুরা বাজার করবেন এরকম এক পিস পাইবেন, এক জোড়াও পাইবেন না, এরকম এক পিস পাইবেন।
তাই না? জোড়া পাইবো না, এক পিস পাইবো।
হুম Full running pair, সামনেটা মাদি, পিছেরটা নর, ফুল রানিং পেয়ার, মাত্র তিন হাজার টাকা।
যাই হোক, full running pair। সামনেটা কি মাদি, পিছনেটা নর, ফুল রানিং পেয়ার না? জোড়া কত যাচ্ছেন ভাইয়া? মাত্র তিন হাজার। ও এত কম, পঁচিশশো টাকা।
দেন পঁচিশশো করে দেন, তারপরে আবার ডেলিভারি চার্জ ফ্রি।
তারপরে আবার এই পেয়ারটা ফ্রি।
হুম
দেখেন বন্ধুরা জোড়াটা খালি আমার সামনে চলে আইবার চাই, একদম শর্টফোড়া কবুতর, ফুললি রানিং জোড়া।
ভাই খুব চঞ্চল কবুতর, অ্যাক্টিভ কবুতর।
সাইজ দেখেন বন্ধুরা, এই চমৎকার নান red colour fully running pair যারা নেবেন দাম পড়বে তিন হাজার না মাত্র পঁচিশশো না ভাই।
হুম
তারপরেও সারা বাংলাদেশ পিয়ারটা ডেলিভারি চার্জ ফ্রি আছে ইনশাল্লাহ, মাত্র পঁচিশশো টাকা ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। বড় ভাই, আরে ভাই এটা কি দেখাইতেছেন ভাই, এটা কি?
বড় ভাই এটা এটা কবুতর, এটা আমার Shafiq ভাই, একদম পুরা খাসির রান।
আরে বিয়া, এই মাদিটা আসলে বন্ধুরা একটু দেখাই দিই পিয়ারটা। হ্যাঁ, যারা বিগ থেকে বিগ সাইজের আপনার রিসিপি বিউটি বিউটি খুঁজেন ফুললি রানিং পিয়ার, তাদের জন্য পিয়ারটা ভাই মাশাল্লাহ।
বড় ভাই
আর বিশেষ কথা হচ্ছে বন্ধুরা, নর্মাদি কালার থেকে শুরু করে চোখের গিয়ার পর্যন্ত একটু জুম করিয়ে দেখেন, একটু কাছে নেই, একদম সেম টু সেম ভাই। এই জোড়া কত যাচ্ছেন ভাই?
মাত্র তিন হাজার।
মাত্র তিন হাজার।
হুম
হ্যাঁ, এত কম, আঠাইশশো টাকা মাত্র।
দেন আড়াইশো টাকা করে দেন, তারপর আবার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি
রিসিপি বিউটি বুঝলেন কিন্তু, হ্যাঁ দিয়ে দিচ্ছেন।
দিয়ে দিচ্ছি আজকে। হুম
দেখেন বন্ধুরা, এক বিন্দু পরিমাণ খুঁত পাবেন না, ফুললি রানিং। এই পেয়ারটা অলরেডি ডিমে চলে আসছে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র আঠাইশশো। তারপরেও সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ইনশাল্লাহ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
কালোর ঘরে কালা, একদম লাল গিয়ার ড্যানিশ কবুতর মাশাআল্লাহ।
একদম টপটপা লাল গিয়ারের এক জোড়া ড্যানিশ, নর মাদি দোনোটা রিনের।
এই যে দেখেন বন্ধুরা, তাই না?
হুম হুম
নর্মালি দুইটাই রিংয়ের। আচ্ছা এখানে নর কোনটা মাদি কোনটা ভাই একটু কয়ে দেন।
ডাইনেটা নর, বামেরটা মাদি ভাই।
সামনেটা যেটা আসলে এটা মাদি, full running pair.
হ্যাঁ, Full running pair, ডিম বাচ্চা করা একদম ভাই।
আচ্ছা এই জোড়া কত?
ঝিলিকটা মারে কি দেখছেন ভাই,
চিলিকমার একদম আর্সেঞ্জেলের মতো।
আট সেঞ্চেলের মতো।
আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন ভাই?
মাত্র পঁচিশশো টাকা,
কি কন, মাত্র পঁচিশশো?
তিন হাজারও না পঁয়ত্রিশশো টাকা না, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো
তারপরে আবার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এক জোড়া নিলেও,
এক জোড়া নিলেও ডেলিভারি চার্জ, পাঁচ জোড়া নিলেও ডেলিভারি চার্জ ফ্রি।
তাই না? দেখেন বন্ধুরা খুবই সুন্দর লাল গিয়ারের মধ্যে, পাথর চোখের মধ্যে ফুললি রানিং, একদম ব্ল্যাক কালার ড্যানিশ। জোড়াটার দাম পড়ে মাত্র দুই হাজার পাঁচশো। তারপরে সারা বাংলাদেশ পিয়ারটা ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি থাকবে, একদম ফ্রি, মাত্র পঁচিশশো টাকা।
ভাই দুই হাজার পাঁচশো না পঁচিশশো,
তারপর ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
দুই হাজার পাঁচশো করেন না।
যদি একটু গিয়ারটা দেখাই বন্ধুরা, এ আমি কি কমু কি কবুতর এগুলো রে ভাই।
আজকা আজকা মধু আর রসমালাই চলবো
আচ্ছা মধু আর রসমালাই আজকে মিক্স করমু, তাহেন দিয়ে আজকে মাশাল্লাহ।
আজকা, আজকে কবুতর ভাইরাল হয়ে যাবে আজকা আল্লাহর রহমতে ভাই।
মূলত এটা কি কবুতর ভাই,
এটা ভাই একদম অরিজিনাল বাগদাদি হুমা।
তাই না? লাল গিয়ারের মধ্যে।
হুম
দেখেন বন্ধুরা, আপনার একশো জোড়া যদি বাগদাদি হুমা হয়, এর মধ্যে কিন্তু দুই পেয়ার মাত্র আপনার লাল গিয়ারে হয়। এই যে দেখেন নর্মাদি এখন একসাথে আছে, এই জুম করে দেখাইছি, এই দেখেন বন্ধুরা কতটা লাল মাশাল্লাহ। ভাই এই জোড়াটা রানিং না ভাই?
রানিং, একদম দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা,
এই জোড়া কত পড়বে? মাত্র দুই হাজার। একদম লাল গিয়ার মধ্যে বাগদাদি হুমা রানিং পেয়ার মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা। হুম ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, তারপর কি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এই পেয়ারটাও।
জি
দেখেন বন্ধুরা প্রতিটা জোড়ায় জোড়ায় আজকে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এই চমৎকার লাল গিয়ার মধ্যে রানিং পেয়ারটা দাম মাত্র দুই হাজার, ডেলিভারি চার্জ একদম ফ্রি। বড় ভাই, আরে কি দেখাইতেছেন ভাই?
বড় ভাই, ভাই উঠ উঠ
উট উট না দুম্বা কোনটা
ভাই, চব্বিশ চব্বিশ খাঁচা, তারপরে এটা ভাই লত চত কষ্ট হয়ে যায় ভাই।
উপরে লাগে যায় না?
হুম একদম পুরো মাথা থেকে পড়ে।
দেখেন বন্ধুরা একদম পিওর সেই কোয়ালিটির একজোড়া মাল্টেস, কালো মাল্টেস ভাই, সেই দাঁড়ানি দাঁড়াইছে ভাই দুইটাই মাশাল্লাহ, ফুললি রানিং পিয়ার না?
Full running pair, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন? মাত্র তিন হাজার পাঁচশো মাত্র, তারপরে ডেলিভারি চার্জ ফ্রি।
হুম মাত্র পাঁচ হাজারও দিলাম না, সাড়ে পাঁচ হাজার দিলাম, মাত্র তিন হাজার পাঁচশো, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
বন্ধুরা কোয়ালিটি দেখতে পাচ্ছেন কবুতরের কি সাইজ আর দারুণ কি স্টাইল, ফুললি রানিং পেয়ার। এই চমৎকার রানিং পেয়ারটা যারা নেবেন মাত্র কত ভাই?
তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো। তারপরে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ। আজকে খালি কবুতর চলবে পরতে পরতে, আর পরতে পরতে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। ও ভাই কি করবার চাই ভাই?
ভাই আই ডিম দে, আই ডিম দে,
ও ভাই আই ডিম দে, ডিম খুব তাড়াতাড়ি পারতে হইব ভাই।
আজকে আবার খাবারে আগুন জ্বলে উঠবো আজকে
হ্যাঁ দেখেন বন্ধুরা কামটা করতেছি এ নান্দি পরে পরে
ভাই। এর লিগে এই দুঃখে মাদির আলাদা করে রাখি ভাই, খালি এই দুঃখে না মাদির একটু রেস্ট থাকতেই দেয় না ভাই,
খালি মিটিং করবার চাই না? দেখেন বন্ধুরা কি পিয়ার, আর নটটা দেখেন মাশাআল্লাহ, সেই ভাই একদম বিগ সাইজ।
পুরো পাগলা নর,
এটা হচ্ছে প্রমিনিয়াম পুটার fully running pair, master pair.
একদম পুরো বিগ সাইজ।
ভাই এই জোড়া কত যাচ্ছেন?
মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার, মাত্র তিন হাজার।
হুম, তারপর ডেলিভারি চার্জ ফ্রি।
তারপর কি ডেলিভারি চার্জ দিবেন না ভাই? ফ্রি আছে ডেলিভারি চার্জ।
হুম,
খুবই সুন্দর বন্ধুরা, একদম পিওর। এদের পায়ের ফেদারগুলো দেখেন মাশাআল্লাহ, ফুললি রানিং। এই চমৎকার পেয়ারটা যারা নেবেন মাত্র তিন হাজার পাঁচশো নাকি না শুধু তিন হাজার।
তিন হাজার টাকা।
তারপরও সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। বড় ভাই আমরা কিন্তু একজোড়া ব্ল্যাক কালার লক্ষা দেখতে পাচ্ছি ভাই।
বড় ভাই, এটা ভাই একদম নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই,
নিউ আইডেল বলতে কয় ফেদারে চলতে আসছে?
পাঁচ ছয় ভেতর
পাঁচ থেকে ছয় ফেদার। নর্মাদি কি হবে?
একশো পার্সেন্ট হবে।
সামনেরটা কি হবে? সামনেরটা পিছনেরটা নয়।
সামনেটা মাদি, পিছনেটা নর।
একটু দেখায় দে বন্ধুরা জোড়াটা। এটা পাঁচ থেকে ছয় ফেদার চলতেছে, নর্মাদি হয়ে গেছে। এই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো।
হুম, দেন পনেরোশো করে দেন, তারপরে ডেলিভারি চার্জ ফ্রি।
আরো আছে নাকি? পনেরোশো। তারপরে ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন বন্ধু কত সুন্দর একটা পেয়ার। এই চমৎকার পেয়ারটা বয়স মাত্র পাঁচ থেকে ছয় ফেদার। এর টেলগুলো দেখেন এই অবস্থায় কি সাইজ চলে আসছে। এবং নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট ওকে। জোড়ার দাম পড়ে মাত্র পনেরোশো। তারপরে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। বড় ভাই কি দেখাইতেছেন ভাই?
বড় ভাই এক জোড়া হোয়াইট সিরাজি ভাই।
এক জোড়া হোয়াইট কালার সিরাজি, নর্মাদি মার্শাল্লাহ সেম টু সেম ভাই।
হুম, same to same রানিং ডিম বাচ্চা করা ভাই।
এটা কি রানিং পেয়ার নি? সামনেটা মনে হয় মাদি, পিছনেটা নর।
সামনেটা মাদি, পিছনেটা নর।
রাইট। এই জোড়া কত পড়বে?
এই জোড়া মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো, বাইশশো।
দেন বাইশশো করে দেন।
হ্যাঁ রানিং পেয়ারটা মাত্র বাইশশো।
হ্যাঁ ভাই, মাত্র বাইশশো টাকা, কোনো দাম আমাদের চলবে না, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
তার তাই নাকি? দেখেন বন্ধুরা আজকে প্রতিটা জোড়ার লোকে ডেলিভারি চার্জ ফ্রি। আপনার সারা বাংলাদেশের যে কোনো জেলায় নেন। এই চমৎকার পিয়ারটা ফুললি রানিং, দাম মাত্র দুই হাজার দুইশো। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। বড় ভাই কি দেখাইতেছেন ভাই?
ভাই সিরাজি কবুতর ভাই,
সিরাজি কবুতর, কি অবস্থা রানিং নি?
রানিং মানে ওই যে ডিম পারছে ভাই, এই যে ডিম,
কই ভাই? ওরে হ্যাঁ নিয়ে আহেন, গ্যালারিতে মাল ঢুকাইছেন, ডিম ঢুকান, একদম নতুন করকরা ডিম ভাই, মাশাল্লাহ, মা চিলিক মারে।
এই যে আজকে সকালে পারছে ভাই ডিমটা, কর করা ডিম। হুম,
আচ্ছা এই চমৎকার পিয়ারটা মাদিটা মনে একটুখানি আছে না?
হালকা একটু কানি আছে, হালকা।
আচ্ছা নট নটটা কিন্তু মাশাল্লাহ সাইজ।
ডিম বাচ্চা একশো একশো, কোনো মিস কোনো মিস নাই ভাই। আজকে নরের দামে দিব ভাই, ডিম দিয়ে দেবো নরের দামে, ফ্রি ডেলিভারি চার্জ মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা ডিম কি দিবেন? আবার ফ্রি ডেলিভারি চার্জ। জোড়া কত পড়বে? মাত্র ষোলোশো, পনেরোশো, চোদ্দশো।
দেন পনেরোশো করে দেন, চোদ্দোশো টাকা করে দেন, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আল্লাহ, জীবনে কেউ পারবো বন্ধুরা? দেখেন এই পিয়াটা নগদ আজকে একটা ডিম পারছে। এই পিয়ারটা মাত্র চোদ্দশো টাকা বন্ধুরা, ডিম সহকারে রানিং পিয়ারটা। আবার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে ইনশাল্লাহ।
শুরু হইলো ভাই, হ্যাঁ হাডুডু খেলা শুরু হইলো মনে হয়।
পাগলা চেয়াচ্ছে, আজ তো চেয়াচ্ছে।
আর সেইটা গেছে গা না। দেখেন বন্ধুরা জোড়াটা দেখেন, লাল গিয়ারের মধ্যে শৌকিং এর একটা বিশাল নর, মাশাল্লাহ। আর মাদির মনে হয় মালটেস নাকি ভাই?
মাদিরও ভাই কিং, কিং একদম পুরো গেট আপটা পুরো মাল্টেসের মতো, কিন্তু একদম অরিজিনাল।
কিং, তো
ওর সাথে এক ঘরে কবুতর, হ্যাঁ কিং কবুতর,
কিং না? আচ্ছা ওকে, তবে নটটা কিন্তু সেই ভাই, আর বিশেষ করে নটটা হচ্ছে লাল গিয়ারের মধ্যে।
লাল গেরা ভাই, তেজটা দেখছেন ভাই,
তো যাই হোক সেই তেজ ভাই, ফুল রান ফুল রানিং পিয়ার না ভাই?
কাটারে আজকে। হ্যাঁ ভাই, দেন তিন হাজার করে দেন, চব্বিশশো করে দেন, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এই জোড়া কত যাচ্ছেন? তিন হাজার করে দেবো, মাত্র চব্বিশশো। সাথে তাই নাকি? দেখেন বন্ধুরা কি সাইজের কবুতর, ফুললি রানিং জোড়াটা মাত্র চব্বিশশো টাকা বন্ধুরা। তারপরেও সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে, পিয়ারটা একদম ফ্রি ডেলিভারি চার্জ। বড় ভাই একজোড়া বোম্বাই দেখতে পাচ্ছি রে ভাই,
বড় ভাই একদম অরিজিনাল দেশি বোম্বাই, সাথে দুইটা জোড়া ডিম সহ,
একদম অরিজিনাল পিওর দেশি বোম্বাই, এর মধ্যে কোনো ভেজাল নাই।
কোনো ভেজাল নাই
আবার দুটো আন্ডাও আছে মাশাআল্লাহ। ডিম দুটো আনেন ভাই, একটু দেখে দেই, এটার লগে যা আছে একটু দেখা দিবার চাই আমি।
ভাই।
হ্যাঁ পিয়ারটা বন্ধুরা পাইবো, ডিম কোনগুলো পাইতাছে অবশ্যই দেখাইতে হইব, তাই না?
বারো মাসে বারো মাসে তেরো বার ডিম বাচ্চা করবো।
ডিম তো গড়িয়ে যাবো গা ভাই, এই যে এরকম পরে পারছে।
হুম
হ্যাঁ এই যে একদম করকরা মাশাআল্লাহ নতুন ডিম ভাই।
হ্যাঁ হ্যাঁ
এই জোড়াটা যারা নিবে ডিম কি দিবেন না ভাই?
অবশ্যই দিব, মাত্র আঠারোশো টাকা
এই জোড়া কত যাচ্ছেন কেমনে কি? মাত্র আঠারোশো ডিম সহ, ডিম সহ আঠারোশো।
ডিম সহ, ডিম সহ আঠারোশো, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
কি কয় সত্যি?
হুম
দেখেন বন্ধুরা কি সাইজের বোম্বাই, এই পিয়ারটা আবার ডিম পারছে দুইটা, ডিম সহকারে ডেলিভারি মাত্র আঠারোশো, ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। বড় ভাই কি দেখাইতেছেন ভাই?
বড় ভাই, ভাই মুখী মুখী, হ্যাঁ ভাই
কালো মুখী মাশাআল্লাহ ভাই, সেই লাগতাছে। ফুল রানিং পিয়ার নি, ডিম বাচ্চা করছে নি?
ফুল রানিং, একবার ডিম বাচ্চা করছে মাত্র,
হ্যাঁ এই যে যেটা সামনে এটা হচ্ছে নর, পিছনেটা মাদি।
পিছনেটা মাদি, মাত্র আঠারোশো টাকা।
এই জোড়া কত যাচ্ছেন? মাত্র আঠারোশো।
যদি কোনো দাম ভাইয়া দামাদামি না করে একদম সতেরোশো টাকার সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা তাই না?
হুম
একদম পিওর ব্ল্যাক কালার মুখী রানিং পিয়ার। যারা পিয়ারটা নেবেন বন্ধুরা মাত্র সতেরোশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ পিয়ারটা একদম ফ্রি থাকবে ইনশাল্লাহ। আমরা খুবই সুন্দর ভাই একজোড়া সাদা লক্ষা দেখতে পাচ্ছি রে ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ, তাই না?
হুম হ্যাঁ ভাই একদম নতুন কবুতর ভাই, এই ফার্স্ট ডিম পারবো ভাই। হুম
এই যে নট ডাকতাছে ডানে, বামেরটা মাদি।
হুম বামেটা মাদি,
এই রানিং এই পিয়ারটা কত পড়বে ভাই?
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার,
যদি দামাদামি না করে একদম আঠারোশো টাকা, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
একদম মাত্র আঠারোশো। দেখেন বন্ধুরা কিটেলের মধ্যে লক্ষা, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, ব্রিডিং চলতে আছে। চমৎকার পিয়াটা মাত্র আঠারোশো, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একদম ফ্রি।
বড় ভাই এটা কি ভাই?
বড় ভাই, এগুলা গিরিবাস,
গিরিবাস, লাল পাত্তি গিরিবাস নাকি?
লাল পাত্তি গিরিবাস, খালি উড়াই বা ডিম বাচ্চা করবো।
মাশাল্লাহ, খালি উড়াইবা ডিম বাচ্চা করবো। বিগ ফাইট করে কে?
দুটোটাই নর ভাই,
ও এর লেগে দুটা বিগ ফাইট করে। তো যাই হোক, তো নরগুলা ফুল রানিং নাকি?
Full running. এগুলো যদি কোনো ভাই আলাদা নিতে চায় মাদির জন্য সেটাও দেওয়া যাবে, আর যদি বলে ভাঙা নিব, হ্যাঁ একসাথে নিলেও সেটাও দেওয়া যাবে।
আচ্ছা তাও দেওয়া যাবে। আচ্ছা পার পিস কত করে পড়বে ভাইয়া?
পার পিস পাঁচশো টাকা।
পার পিস পাঁচশো টাকা।
দুইটা যদি কোনো ভাই একসাথে নেয় নয়শো টাকা পড়বো, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা দুইটা নয়শো টাকা। নয়শো টাকা দিয়েও ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ ভাই, ভাই আমার আমার থাকা লাগবে না ভাই।
থাকবো কি দিলে ভাই আপনার? বন্ধুরা বিষয়টা বুঝছেন, দুইটা লাল পাত্তি গিরিবাস, দুইটাই ফুললি রানিং নর।
হুম,
আচ্ছা নর ঠিক আছে, দুইটার দাম কত ভাই?
দুইটার দাম পার পিস পাঁচশো টাকা, যদি দুইটা একসাথে নেয় একশো টাকা কম, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ দেখেন,
আর যদি একটা নেয় ডেলিভারি চার্জ দিয়ে নেওয়া লাগবে।
একটা নিলে পাঁচশো, দুইটা নিলে পড়বেন মাত্র নয়শো। আবার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি যারা দুইটা নিব।
হ্যাঁ ভাই,
নয়শো টাকা নেওয়ার পরও সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এখন কিছু কিছু জেলায় দেখা যায় চারশো পাঁচশো টাকা ডেলিভারি চার্জ লাগে।
ভাই ওটা আমি দেবো ভাই।
বরিশালের, তারপর সিলেটের ওইদিকে বিভিন্ন যেগুলো জায়গা আছে, উত্তরবঙ্গের কিছু জায়গা আছে, পাঁচশো টাকা ডেলিভারি চার্জ লাগে।
ভাই নয়শো টাকার কবুতরের লেগে যদি এক হাজার টাকা ডেলিভারি দেওয়া লাগে আমি দেবো, আপনার তো সমস্যা নাই, আপনি ভিডিও করেন।
হ্যাঁ দেখেন বন্ধুরা, না না আমি তাই কইলাম আর কি, যারা দেখেন আমরা কিন্তু বললাম যার লাগে খুব দ্রুত করতে হবে ইনশাল্লাহ। পার পিস পাঁচশো টাকা, কোনো ডেলিভারি চার্জ হবে না। যারা দুইটা নেবেন এক হাজার টাকা দাম আসে, নয়শো টাকা পড়বে, তবে ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন। ভাই এদিকে আহেন, এটা কি আন্ডা মারছে ভাই?
এইটা এইটা ভাই গিরিবাস, মাদিরা হয়েছে কাগজি গিরিবাস,
এটা গিরিবাস কাগজি, আর উপরেটা হচ্ছে গিরিবাস।
হ্যাঁ জিরাগোলা গিরিবাস।
ডিম পারছে না? ডিম কটা পারছে? ও ভাই দুইটা।
দুইটা ডিম পারছে, ডিমও ভাই জমে গেছে ভাই, মাত্র পনেরোশো টাকা, একদম বারোশো টাকা, কোনো দামাদামি চলবো না।
আচ্ছা এই জোড়া কত পড়বে ভাইয়া? মাত্র পনেরোশো, একদম বারোশো টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
হুম, ডেলিভারি চার্জ ফ্রি, কিন্তু কোনো দামাদামি করলেই বলক খাইব।
দেখেন বন্ধুরা খুবই সুন্দর এই পেয়ারটা নিতে পারবেন মাত্র কত ভাই?
বারোশো।
বারোশো, সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন ইনশাল্লাহ। বেবি সহ মানে বাচ্চা সহকারে খুবই সুন্দর একটা দেশি মুরগি আছে না ভাই?
হুম,
বাচ্চা আছে কয়টা এটা একটু খুলেন না ভাই।
এটার ভিতরে আটটা নটা বাচ্চা আছে ভাই,
আটটা থেকে নটা বাচ্চা আছে বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন স্বচক্ষে। তবে খুব সুন্দর ভাই, বাচ্চা সহকারে মুরগিটা কত পড়বে?
একদম অরিজিনাল দেশি কবুতর, মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। দেখেন মতো খুবই সুন্দর বাচ্চা সহকারে একটা মুরগি নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। ভাই উপরে না কিছু আমি বাচ্চা দেখতে পাচ্ছি, মানে এগুলো কি মুরগির বাচ্চা ভাই?
এগুলো ভাই কক মুরগির বাচ্চা আর ব্রয়লারের বাচ্চা।
তাই না?
হুম, পার পিস মাত্র তিরিশ টাকা, এক পিস নিল তিরিশ টাকা, একশো পিস নিল তিরিশ টাকা,
সেগুলো পার পিস কত করে? পার পিস মাত্র তিরিশ টাকা। হ্যাঁ, যার যত পিস লাগে বন্ধুরা নিতে পারবেন, তিরিশ টাকা পিস পড়বে ইনশাল্লাহ।
আর সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ।